বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আমার দেশ ও দেশের বাইরের বন্ধুগণ, সকলের প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। আমি আজকের ভিডিওতে উত্থাপন করব গুলশা মাছ নিয়ে। আমি গতকালকের ভিডিওতে বলেছিলাম গুলশা মাছ মারা যাবে না। এখন গুলশা মাছ কি করলে মারা যাবে না, আর কিভাবে আপনারা চাষ করলে মারা যাবে না, কি উপায় অবলম্বন করলে গুলশা মাছ মারা যাবে না, সেই বিষয়ে আজকে আমার টপিক। আপনারা সকলে আমার এই ভিডিওটি মনোযোগ সহকারে অথবা ধৈর্য সহকারে শুনতে হবে। আর যদি স্লিপ করে স্লিপ করে কেটে চলে যান তাহলে কিন্তু কোনো কিছু বুঝবেন না। আপনারা চাষি ভাইরা যারা আছেন, সম্পূর্ণভাবে যখন একটি গুলশা মাছের বীজ সঠিকভাবে যদি তুলতে চান তাহলে সর্বপ্রথম আপনাদের যে কাজটি করতে হবে এটি মনোযোগ সহকারে শুনবেন। একটি পুকুর প্রস্তুত করতে হবে, আর পুকুরটা এমনভাবে প্রস্তুত করতে হবে যেন তলানিতে পুরান কোনো কাদা না থাকে, পুরান কাদা তুলে ফেলে দিতে হবে অথবা রোদ্রে শুকাতে হবে। আর পুরাতন কাদার মাঝখানে কিন্তু প্রচুর পরিমাণে গ্যাস হয়, ওই গ্যাসের কারণে প্রবলেমে দেখা দেয়। পুকুরে কোনো কাঁচা পাতা পড়া যাবে না। পুকুরে যদি কোনো কাঁচা পাতা পড়ে তাহলে এখান থেকে যে একটি নির্যাস তৈরি হয়, ওই নির্যাস থেকে কিন্তু গ্যাস হয়। হ্যাঁ, ওই গ্যাস থেকে কিন্তু অনেক প্রবলেম হ্যাঁ দেখা দেয় এই গুলশা মাছ। আপনারা যখন সর্বপ্রথম পুকুরে গুলশা মাছ ছাড়বেন তখন আপনারা কোনো একটি পুকুরে আগে নার্সিং করবেন। নার্সিং করার পর যখন দেখবেন আপনাদের গুলশা মাছ চারশো থেকে পাঁচশো কেজি আসছে, তখন আপনারা চা তখন চারশো পাঁচশো কেজি আসার পর আপনারা চাষে দিবেন। হ্যাঁ, তো যখন চাষে দেবেন তখন আবার নতুন করে গনে চাষে দেবেন, তাহলে দেখবেন আপনার মাছ কিন্তু লাস্টে আর কমবে না। এখন মারা কেন যায়, কি ব্যবস্থা নিলে আপনার পুকুরে মাছ মারা যাবে না? এক নম্বরে আপনার পুকুরে গ্যাস গ্যাস দমন করতে হবে। আপনি পুকুর থেকে যদি গ্যাস দমন না করতে পারেন তাহলে আপনার পুকুরে সমস্যা থাকবেই, আর এই সমস্যার সমাধান আপনারা করতে পারবেন না। হ্যাঁ, আপনার গুলশা মাছের বেজ উঠবে না। এখন গ্যাসের যে প্রবলেম, এটা হলো এক নাম্বার। দ্বিতীয় প্রবলেম হলো আপনার উকুন। তৃতীয় প্রবলেম হলো আপনার অক্সিজেন ফেল। এই তিনটি কারণ, এই তিনটি কারণেই আপনাদের মাছ উঠে না। এখন উঠবে কোন প্রসেসিংয়ে আপনারা এই চাষটি করলে আপনাদের গুলশা মাছের বেজ উঠবে? আপনারা প্রতি শতাংশ সর্বপ্রথম পুকুর যখন প্রস্তুত করবেন প্রতি শতাংশে এক থেকে দেড় কেজি হারে চুন দিবেন গুলশা মাছের পুকুরে, পার থেকে তলানি পর্যন্ত। এটা হলো একটা। আর বৃষ্টির পানি যেন বৃষ্টির পানি যেন আপনার পুকুরের পার বেয়ে যেন আপনার পুকুরের ভিতর না আসে, এটার প্রতি খেয়াল রাখতে হবে। আপনি যদি গুলশা মাছের চাষি হয়ে থাকেন তাহলে আপনার এটার প্রতি খেয়াল রাখতে হবে। এখন বর্ষাকাল অথবা যখনই বর্ষাকাল আসুক না কেন, বৃষ্টির পানি পুকুরের পার বেয়ে যেন আপনার পানিতে না পড়ে, এটার প্রতি লক্ষ্য রাখতে হবে। এই পানিটা আসা যাবে না, এটার মধ্যে অ্যামোনিয়া থাকে, প্রচুর পরিমাণে অ্যামোনিয়া থাকে। হ্যাঁ, এটা আপনি অ্যামোনিয়াটা ঢুকাবেন না, এটা সতর্ক থাকবেন। এটা হলো একটা। আরেকটি কাজ করবেন, আপনি চারশো পাঁচশো লাইনের কেজির মাছ যখন দিয়েছেন তখনই আপনার জিরো ফাইভ অথবা জিরো ফোর মিলি খাবার ধরে ধরবে। হ্যাঁ, এই সকল খাবার যখন খাওয়াবেন তখন সাথে এনজাইম মিশ্রিত খাবার খাওয়াবেন, এনজাইম মিশাবেন। প্রতি এক কেজি খাবারের সাথে পাঁচ গ্রাম করে এনজাইম দিবেন, সাথে লিভার টনিক দিবেন, যেন আপনার এই মাছের পেট ঠিক থাকে, হজম শক্তি বৃদ্ধি হয়। এই জন্য এনজাইম প্লাস লিভার টনিক এটার সাথে মিক্সড করে মিক্সড করে খাওয়াবেন। আর একটি করবেন, এটা হলো সি, সি খাওয়াবেন। আপনার যেদিন সি দিবেন মাছে, গুলশা মাছকে যেদিন খাবার খাওয়াবেন, আপনি যেদিন সি দিবেন ওই দিন প্রতি এক কেজি খাবারের সাথে হ্যাঁ এক গ্রাম সি দিবেন, কিন্তু তখন আপনার ইয়া দিতে পারবেন না, এই এনজাইম দিতে পারবেন না। খাবারের সাথে শুধু সি মিশাবেন। হ্যাঁ, সি মিশিয়ে প্রতি এক কেজি খাবারে এক গ্রাম সি মিশাবেন। হ্যাঁ, এখানে কোনো এনজাইম মিশাবেন না। যদি এনজাইম মিশান তাহলে সি আর এনজাইমের গুণাগুণ থাকবে না, পুড়ে যাবে। এটা হলো, এটা আপনারা দেখেন পুড়ে যাবে। এই ভুল কাজটি কখনোই করবেন না। যদি সি খাওয়ান তাহলে এককভাবে মাছকে খাবারের সাথে সি খাওয়াইতে হবে, আর যখন এনজাইম দিবেন তখন এককভাবে এনজাইম দিবেন, হ্যাঁ, খাবারের সাথে মিক্সড করে। এইভাবে আপনারা এভাবে পরিচালনা করবেন। আর আপনাদের একটা শিডিউল করতে হবে, প্রতি বিশ দিন অন্তর অন্তর একটি গ্যাসের ডোজ করতে হবে, এমন একটা শিডিউল থাকতে হবে। হ্যাঁ, প্রতি বিশ দিন অন্তর অন্তর, ওই বিশ দিন অন্তর অন্তর যে গ্যাসের ডোজটি করবেন, সর্বপ্রথম উকুনের ওষুধ দেবেন, উকুননাশক। সর্বপ্রথম উকুননাশক একটা ওষুধ দেবেন, ভালো, কম দামে দিবেন না, সাইবারমেথ্রিন, নাইবারমেথ্রিন, হ্যাঁ ডেল্টামেথোসিন, হ্যাঁ অনেক কিছু আছে, কিন্তু কম দামেরটা দিবেন না। সাইবারমেথ্রিন গ্রুপের কিন্তু ভাই একশো টাকা দামেরও হ্যাঁ বোতল পাওয়া যায়, হ্যাঁ হ্যাঁ দেড়শো টাকা দামেরও কিন্তু বোতল পাওয়া যায়, তাই কি আবার একশো এম এলের আইভারমেথ্রিন অথবা ডেল্টামেথ্রিন, যখন আপনি ডেল্টামেথ্রিন দিবেন, হ্যাঁ পঞ্চাশ এম এলের দাম কিন্তু পাঁচশো টাকা, ছয়শো টাকা, সাতশো টাকা পড়বে। কিন্তু হ্যাঁ ভালো মানের অথবা এই ভালো কোয়ালিটির দেখে ভালো মানের হুম উকুননাশকটা ব্যবহার করবেন। কিন্তু কম দামের উকুননাশক যদি আপনারা ব্যবহার করেন তাহলে আপনারা আপনাদের মাছ তুলতে পারবেন না, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট বলে দিতেছি। হ্যাঁ একশো পার্সেন্ট বলে দিতেছি, কম দামের উকুননাশক ব্যবহার করবেন না। এই গুলশা মাছের একমাত্র একমাত্র সমস্যায় হয় উকুন থেকে। আর এই উকুননাশক কখনোই দেখবেন কম দামে ব্যবহার করবেন না, এটাই কিন্তু আমি বারবার বলতেছি। হ্যাঁ, কম দামেরটা ব্যবহার করবেন না। ডেল্টামেথোসিন আপনারা ব্যবহার করবেন। ডেল্টা মেথিসিন গ্রুপের যে কোনো ওষুধ হ্যাঁ ব্যবহার করবেন, অথবা আইভারমেথ্রিন গ্রুপের যে কোনো ওষুধ ব্যবহার করবেন। সাইবারমেথ্রিন দিতে হবে না, কারণ সাইবারমেথ্রিনের পাওয়ার কম। আর সাইবারমেথ্রিন দিতে হয় যখন রেনু ছাড়তে হয় আশফুকের জন্য, কিন্তু আপনার উকুননাশকের জন্য ডেল্টা মেথিসিন অথবা আইভারমেথ্রিন গ্রুপের ওষুধ দিলেই হয়ে যাবে। কিন্তু এটা আপনার যখন গ্যাসের ডোজ করবেন, ওই গ্যাসের ডোজ করার আগে এটা দিবেন, আপনার একটা মরার হাত থেকে বাঁচবে। কোনটা বাঁচবে? এটা হলো আপনার উকুনের হাত থেকে বাঁচবে। সে উকুনের হাত থেকে যখন বাঁচলো, তারপর আপনারা পানির পিএইচটা মেপে দেখবেন কী অবস্থা আছে। গুলশা মাছের কিন্তু পিএইচ দেখতে হয়, হুম পানির পিএইচটা মেপে দেখবেন কি অবস্থায় আছে। যদি দেখেন পিএইচ কম, তাহলে পিএইচ বাড়াইতে হবে, আর যদি দেখেন যে না পিএইচ বেশি, তাহলে পিএইচ কমাইতে হবে। হ্যাঁ, এটারও কিন্তু একটা আলাদা বিকল্প পথ আছে। আচ্ছা যাই হোক, পিএইচ যদি কম বেশ হয়, এটার এটার জন্য আপনারা সঠিক সঠিক একটা পরামর্শের ভিতরে এই পিএইচ তুলবেন। পিএইচ কীভাবে তুলতে হয় আপনারা জানেন। হ্যাঁ, পিএইচ যদি কমে যায় চুন দিলেই হয়ে যায়, আর পিএইচ যদি বেড়ে যায় লবণ দিলেও আপনার পিএইচ হ্যাঁ মানে সমান্তরালে এসে যায়। তারপরে আপনারা জিওলাইট, হ্যাঁ সাথে অ্যামোনিয়া, অ্যামোনিয়ার ডোজ মানে ইউকা সেটা যারা যাকে বলে, ওটা একসাথে মিক্সড করে সারা পুকুরে ছিটিয়ে দেবেন। এটা অনেক কোম্পানির কিন্তু থাকে ভাই, অনেক কোম্পানির অনেক দামের আছে, কিন্তু কম দামের জিওলাইট দিতে যাবেন না, কেননা এটা একটা স্বর্ণের মাছ। এই স্বর্ণের মাছকে কখনো কম দামের জিওলাইট দিবেন না, এটা আমি বলতেছি, কম দামের জিওলাইট দিতে যাবেন না। হ্যাঁ, ভালো মানের উন্নত কোম্পানির দেখে, ভালো কোম্পানির দেখে আপনারা জিওলাইট ব্যবহার করবেন, প্লাস জিওলাইটের সাথে ইউকা সিটা যারা যেটা আছে ওটা মিশাবেন, ওটা মিশিয়ে তারপরে আপনারা সারা পুকুরে ছিটাবেন। এই দিনের কাজ শেষ। দ্বিতীয় দিন আপনারা দিবেন কি জীবাণুনাশক। জীবাণুনাশক আপনার এটাও ভালো কোম্পানির দেখে আপনারা, আমি কোনো কোম্পানি হাইলাইটস করতে চাইতেছি না, কারণ আপনারা জানেন কোন কোন কোম্পানি ভালো, এটা কিন্তু আপনারা জানেন। হ্যাঁ, আমার বলে দিতে হবে না, কারণ আমি যদি আজকে বলি কোম্পানির কথা তাহলে অনেক বাইরে বলবে আমি হয়তো এই কোম্পানির হাইলাইটস করতেছি, অথবা এই কোম্পানি আমাকে টাকা দিছে, ওই টাকার বিনিময়ে আমি তাদের কোম্পানির হাইলাইটস করতেছি। কিন্তু হ্যাঁ ভাই, হ্যাঁ অনেক কোম্পানি কিন্তু আছে, শুধু একটা না, অনেক শত শত ভালো ভালো কোম্পানি আছে, আবার শত শত কিন্তু কোম্পানি আছে হ্যাঁ নন গ্রেডের, মানে জিরো কাজ করবে, জিরো জিরো, কোনো কাজই করবে না। আচ্ছা যাই হোক, আমি কোনো কোম্পানির মন্দ আমি বলতে চাই না, হ্যাঁ, কিন্তু আপনারা এটা ভালো জানেন কোন কোম্পানি ভালো, কোন কোম্পানি মানে অন্তত ভালো কোম্পানিগুলা, এটাকে এই সকল কোম্পানি কিন্তু আপনারা সকল মাছ চাষিরা কিন্তু চিনেন। আবার দেখেন বাকি আনবেন দেখেই, হ্যাঁ, অথবা দোকানওয়ালারা যায় আপনাকে যে জিনিসটা দিয়ে দিবে এটা কিন্তু আনবেন না, আপনারা দেখে শুনে ভালো কোম্পানির আনবেন, প্রোবায়োটিক আনেন, জীবাণুনাশক আনেন, উকুননাশক আনেন, যেটাই আনেন কিন্তু ভালো কোম্পানির থেকে ভালো মানের থেকে আনবেন। হ্যাঁ, তাহলে দেখবেন আপনার পুকুরে কোনো সমস্যা হবে না। হ্যাঁ, আর আমরা সমস্যা কিন্তু পড়ে দিই একটি কারণেই, যে কারণটি হলো একমাত্র আমাদের গ্যাসের ডোজ কম হয়। গ্যাসের ডোজ কম হওয়ার কারণে আমাদের মাটি ঠিক থাকে না, আমাদের পানি ঠিক থাকে না, আমাদের পানিতে ইউকা থাকে, হ্যাঁ অ্যামোনিয়া থাকে, অ্যামোনিয়া যায় না। হ্যাঁ, মানে আমাদের গ্যাসের ডোজটা কম হয় অথবা কম দামের ব্যবহার করি, উন্নত মানের ব্যবহার করি না।
হ্যাঁ, আর এই গ্যাসের ডোজের, এই গ্যাসের কারণে, গ্যাসের প্রবলেমে আপনি আমার মাছ হয়ে যায় দুর্বল। যখন দুর্বল হয়ে যায় তখনই মাছকে উকুনে আক্রমণ করে। উকুনে যখন আক্রমণ করে তখনই কিন্তু হ্যাঁ আপনার আমার মাছ হুম চলাফেরা ছোটাছুটি কম করে। যখনই চলাফেরা ছোটাছুটি কম করে তখনই কিন্তু উকুনে অথবা পুকুরের যে অনেক কীটপতঙ্গ আছে, এই সকল কীটপতঙ্গ মাছকে ধরে ফেলে, মাছকে ফুটা করে ফেলে, এসব জায়গায় ইনফেকশন হয়। আর এসব জায়গায় যখন ইনফেকশন হয় তখনই কিন্তু আপনার মাছ আস্তে আস্তে অক্সিজেন ফেল করার ভাব ধরে। যেদিন প্রথম দিন অক্সিজেন ফেল করবে, দ্বিতীয় দিন করবে, তৃতীয় দিন করবে, চতুর্থ দিনের মাথায় আর অক্সিজেন ফেল করবে না। আর যখন দেখবেন চতুর্থ দিনের মাথায় অক্সিজেন ফেল করলো না, আপনার হয়তো মনে মনে ভাববেন আমার মাছ হয়তো ভালো হয়ে গেছে, কিন্তু না ভাই, আপনার মাছ ভালো হয় নাই। আপনার মাছ মরে তোলে তোলে শুয়ে পড়ছে। আপনার মাছ বাসবে চার দিন পাঁচ দিন এক সপ্তাহ পর দেখবেন আপনার ব্যাপক আকারে মাছ বাসা শুরু করছে। কিন্তু আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, যে কথাটা আমি বলছিলাম এটাই, যে আপনার মাছ সুস্থ থাকবে এবং ভালো থাকবে। হ্যাঁ, আপনারা নিয়মিত গ্যাসের ডোজ কম দামে ব্যবহার করবেন না, এক নাম্বার। দ্বিতীয়ত হলো উকুননাশক। উকুননাশকের ওষুধ কম দামেরটা ব্যবহার করবেন না, এ থেকে বিরত থাকবেন, কম দামের থেকে বিরত থাকবেন। এটাও কিন্তু ভাই পঞ্চাশ এম এল এর দাম পাঁচশো, ছয়শো, আটশো, সাতশো টাকা কিন্তু। হ্যাঁ, আবার এই একশো এম এল এর দাম কিন্তু একশো টাকা দিয়েও পাওয়া যায়, কিন্তু এমন দিবেন না। এটা দুই নাম্বার। তিন নাম্বার তিন নাম্বার হলো অন্যের পুকুর, ভাইরাসওয়ালা পুকুর থেকে আপনি কখনোই, ভাইরাসওয়ালা পুকুরে আপনি কখনোই দেখতে যাবেন না। আর যখন দেখতে যাবেন কোনো ভাইরাসওয়ালা পুকুর, শিং মাছের হোক অথবা গুলশা মাছের হোক, এসব পুকুরে যখন আপনি যাবেন, আপনি পুরাপুরি জীবাণুনাশক দিয়ে আপনার পুকুরে পারে না, অন্য কোনো একটা স্থানে জীবাণুনাশক দিয়ে আপনি পুরাপুরি ধৌত করে তারপরে আপনার পুকুরে আসবেন, আর না হয়তো ভাইরাস কিন্তু আপনার সাথেই আইসা যাবে আপনার পুকুরে। এটাতে এটা আপনারা মাথায় রাখবেন কিন্তু। আর একটি, গুলশা মাছ চাষ করার সময়, গুলশা মাছ চাষকালীন সময়ে কখনোই জাল ফালবেন না। যখন জাল ফালবেন অনেক সমস্যা দেখা দিবে, ইনফেকশনও দেখা দিতে পারে, অথবা জাল ফালাইলে আপনার খাবারও অফ হয়ে যেতে পারে। আর আপনার যখন খাবার অফ হয়ে যাবে, মাছ যখন ভয় পেয়ে খাবার অফ করে দেবে, হ্যাঁ এক মাসও লাগতে পারে, আবার দুই মাসও লাগতে পারে, আবার আস্তে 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 তাদের এই ভয়টা ভাঙানোর জন্য কিন্তু আপনারা জাল ফালবেন না। আর যখন জাল ফালতে যাবেন তখন আপনার এই জাল কি ভাইরাস মুক্ত না ভাইরাস যুক্ত তা কিন্তু আপনি জানেন না। সর্বশেষ জাল টান দিবেন যেদিন আপনি মাছ বিক্রি করে ফেলবেন, বা আপনি যখন ভাববেন না আমি মাছ বিক্রি করে ফেলবো, তখন হয়তো আপনি প্রথম টান দিয়ে বাংলা বিক্রি করলেন, তারপরে আপনার গুলশা দিলেন, হ্যাঁ সেই সময় লাস্ট মুহূর্তে আপনার জাল টান দিতে পারবেন। আর মাঝখানের সময় আর কখনো চাষকালীন সময় কখনো জাল টান দিতে যাবেন না। জাল টান দিতে গেলে আপনার অনেক সমস্যায় পড়ে যাবেন, হয়তো বাইরে আক্রমণ করবে, হ্যাঁ, আর না হয় আপনার পুকুরের মাছ খাবে না, খাওয়ান ছেড়ে দেবে। আর গুলশা মাছ যদি একবার খাওয়ান ছেড়ে দেয়, মিনিমাম এক মাস থেকে দুই মাস সময় লাগবে আবার নতুন করে তার এই ভয় ভাঙতে ভাঙতে, হ্যাঁ তাহলে তো আমাদের সময় চলে যাবে। কারণ সাত মাসের একটা বীজ, আট মাসের একটা বীজ, আট মাসের ভিতরে সাত মাসের ভিতরে আমার পঞ্চাশ থেকে ষাট কেজি নিয়ে আসতে হবে, তাহলে তো আমার এই গুলশা মাছটাকে খাওয়াতে হবে রেগুলার। আর আপনারা কখনোই এনজাইম খাওয়াতে ভুলবেন না, সি খাওয়াতে ভুলবেন না, এনজাইম সি এ সকল রেগুলার খাওয়াই যাবেন। হ্যাঁ, আর হলো আপনার লিভার টনিক, লিভার টনিক এটাও দিয়ে দেবেন, কিন্তু এনজাইমের সাথে কখনোই সি ব্যবহার করবেন না, অথবা সির সাথে কখনো এনজাইম ব্যবহার করবেন না। এইভাবে যদি আপনারা চাষ করে দিতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনাদের গুলশা মাছের বীজ উঠবে। আরেকটি কাজ করবেন, সেটা হলো লবণ, লবণ প্রয়োগ, লবণ প্রয়োগ করবেন। গুলশা মাছের পুকুরে লবণ প্রয়োগ কিন্তু জরুরি। এটা কখন লবণটা প্রয়োগ করবেন? যেদিন আপনি ওই উকুননাশকের ওষুধ দিবেন এর আগের দিন, এ উকুননাশক ওষুধ ব্যবহার করার আগের দিন আপনারা প্রতি শতাংশে দুশো গ্রামের লবণ দিবেন। হ্যাঁ, তারপরে আপনারা উকুননাশকের মেডিসিনটা দিবেন, তাহলে একটা হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। হ্যাঁ, একশো পার্সেন্ট কাজ করবে। এইভাবে যখন আপনারা সঠিকভাবে চাষটা যদি করতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনার পুকুরের মাছ মারা যাবে না, আপনার পুকুরের মাছ অক্সিজেন ফেল করবে না। হ্যাঁ, আপনার পুকুরের মাছ অক্সিজেন যেহেতু ফেল করবে না, তাহলে উকুনে আক্রমণ করবে না। আর উকুনে যেহেতু আক্রমণ করবে না, আপনার কোনো মাছের ফোটা, দাগ, হ্যাঁ, অথবা লেজ পচা, কান্তা পচা অথবা নাভি পচা, এই সমস্যাটা আসবে না। কিন্তু লবণটার সাথে প্রয়োগ করতেই হবে, করে যাবেন। আর এই গ্যাসের ডোজটার সাথেই কিন্তু লবণ, হ্যাঁ, সবার আগে করবেন লবণের প্রয়োগ, তারপরে করবেন আপনার উকুননাশকের প্রয়োগ, তারপরে জীবাণুনাশক, তারপর প্রোবায়োটিক, জীবাণুনাশকের পর প্রোবায়োটিক, আপনার কাজ শেষ। এইভাবে আপনারা কাজটি যদি করে যেতে পারেন সঠিকভাবে, তাহলে দেখবেন আপনার পুকুরের কোনো সমস্যা থাকবে না ইনশাল্লাহ। তাহলে এই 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 নিয়ে আমি আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিতেছি। আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দিবেন, আর বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর কোনো কিছু জানতে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তাহলে এখান থেকে বিদায় নিলাম, খুদা হাফেজ, আল্লাহ হাফেজ।